নমস্কার বন্ধুরা, ILur Rannaghor-এ সবাইকেই স্বাগত। বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি। আজ কিন্তু আমি রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজ একটা তোমাদের সাথে মশা তাড়ানোর টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো মশা আমাদের কিন্তু খুবই ক্ষতি করে, মশা থেকে আমাদের ম্যালেরিয়া হয়, ডেঙ্গু হয়, তার হাত থেকে বাঁচতে গেলে আমি তোমাদেরকে একটা টিপস দেখাবো। আর এইটা কিন্তু পয়সাও লাগবে না, অল্প খরচেই হয়ে যাবে। আমরা তো সবাই কিন্তু মশার ধূপ, কয়েল এইসব ব্যবহার করি, তাতেও কিন্তু মশা ঠিকমতো যায় না। আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, আমি যে টিপসটা দেখাবো সেটা যদি তোমরা ফলো করো না, মশা 100% গ্যারেন্টি বাড়ি থেকে চলে যাবে। তো ভিডিওটি তোমরা প্রথম থেকেই শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই কাজে লাগবে, তোমাদের খুব উপকারে আসবে। তো তোমরা কিন্তু এই টিপসটা ফলো করে তারপর আমাকে তোমরা কমেন্টে জানাও। তো আর বিশেষ কিছু বলছি না, এবার চলো আমি টিপসটা কিন্তু শুরু করে দিই। আমি কি কি জিনিসগুলো নিয়েছি তো বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি আমি সরিষার তেল, আর এখানে নিয়েছি এই যে তুলো এক প্যাকেট, আর এখানে নিয়েছি নিম পাতা, আর এখানে নিয়েছি দুটো পেঁয়াজ বড় সাইজের। তো তোমরা চাইলে এর থেকেও বড় পেঁয়াজ নিতে পারো, বড় পেঁয়াজ নিলে কিন্তু খুব ভালো হয়। এখানে নিয়েছি আমি ন্যাপথলিন। এবার আমি এই পেঁয়াজ দুটোকে খোসা ছাড়িয়ে নেব। এবার আমি এই যে পেঁয়াজের এই দুই দিকটা এরকম করে আমি কেটে নেব। এই পেঁয়াজটাকেও আমি এইভাবেই কেটে নেব। বন্ধুরা, আমি পেঁয়াজ দুটো কিন্তু খুব ভালোভাবেই ছাড়িয়ে নিয়েছি। তো এবারে কি করব, এই যে পেঁয়াজের ভেতরের থেকে আমি এর কিছুটা এই যে চামচের সাহায্যে এর ভেতরটা এরকম করে ছাড়িয়ে নেব, মানে ভেতরটা ফোবরা করে দেব। দেখো বন্ধুরা, পেঁয়াজের কিন্তু ভেতরটা আমি অনেকটাই কিন্তু এইরকম করে ফাঁকা করে দিয়েছি। বাকিটাও কিন্তু এই পেঁয়াজটাও কিন্তু এইভাবেই আমি করে নেব। দেখো বন্ধুরা, দুটো পেঁয়াজই কিন্তু আমার এই যে ফাঁকা করা হয়ে গেছে। এই যে এবার আমি এই নিম পাতাগুলো কিন্তু ছাড়িয়ে নিচ্ছি। এবারে আমি কি করব, এরকম একটা কাঁচি নিয়েছি, কাঁচি নিয়ে এই নিম পাতাগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। যতটা পারবো ততটা কিন্তু সম্ভব এরকম করে কেটে নেব।
তো বন্ধুরা, নিম পাতাগুলো কিন্তু আমি একদম এই যে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার আমি এখানে যে সরিষা তেল নিয়েছি এই পেঁয়াজের মধ্যে কিন্তু দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, এই যে আমি পেঁয়াজের ভেতর কিন্তু এই যে সরিষা তেল দিয়ে দিয়েছি। এরকম একটা আমি সাদা কাগজ নিয়েছি, এই যে ন্যাপথলিন নিয়ে নিয়েছি, নিয়ে এইটাকে এইভাবে দেব, দিয়ে এরকম এই নোড়াই করে এইটা গুঁড়িয়ে নেব। এবার এই ন্যাপথলিন গুঁড়াটা কিন্তু এই পেঁয়াজের মধ্যে ঢেলে দেব আমি। আর আমি এই তুলোটা নিয়ে নিচ্ছি, এই তুলোটা কিন্তু এইভাবে পাতলা করে বিছিয়ে দেব। ভালো মতন দিয়ে দিয়েছি। এবার আমি এই যে নিম পাতাগুলো কুচি করে রেখেছিলাম সেগুলো এইভাবে আমি দিয়ে দেব। দিয়ে এইবারে এইভাবে জড়ো করে একটা পোলতে করে নেব আমি। এবারে এইভাবে পোলতেটা করে নেব, পাকিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে দুটো পোলতেই কিন্তু পাকিয়ে নিয়েছি। আমি এই পোলতেটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, আমি কিন্তু পোলতে রেডি করে কিন্তু একদম পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। দেখো এইভাবে দিলে কিন্তু একদম মশা কিন্তু পালিয়ে যাবে। আমি কিন্তু এটা তোমাদেরকে এবারে জেলে দেখাচ্ছি। দেখো এবারে কিন্তু আমি জেলে দিচ্ছি। তো বন্ধুরা, এখানে বাতাস দিচ্ছে বলে আমার নিভিয়ে যাচ্ছে, তো সেই জন্য আমি একবারে হয় না আবার জ্বালালাম। এই দেখো বন্ধুরা, এখানে কিন্তু খুবই বাতাস দিচ্ছে। দেখো বন্ধুরা, এইভাবে যে জ্বলবে, যখনই কিন্তু তেল ফুরিয়ে যাবে তখনই কিন্তু আর একটু এর মধ্যে দিয়ে দিতে হবে। এইভাবে যেখানে মশা আছে ঘরের কনে তোমরা দিয়ে দেবে, যেখানে বা শুবে কোনো ক্ষতিও হবে না, আর মশা কিন্তু একদম বাড়ি ছেড়ে চলে যাবে। এই দেখো এরকম করে তোমরা ঘরের কোনায় দিয়ে দেবে।
কি বারান্দাতে যদি শোও সেখানেও দিয়ে দিতে পারো। কোনো দেখো বিনা পয়সায়, এমন কিছু পয়সা খরচাও নাই আমাদেরকে, কিন্তু মশার কয়েলও কিনতে হবে না, আর মশার যে ধূপ পাওয়া যায় তাতেও কিন্তু দরকার নেই। বাড়িতে থাকা মাত্র দুটো পেঁয়াজ দিয়ে দেখো কত সুন্দর কিন্তু মশা তাড়ানো টিপস তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো আমার এই মশা তাড়ানোর টিপস তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তোমরা কিন্তু আগে এটা ফলো করে দেবে, আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি মশা কিন্তু একটা থাকবে না, বাড়ি ছেড়ে চলে যাবে। তো বন্ধুরা, আমার মশা তাড়ানোর টিপসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানাবে। আর আমি তোমাদেরকে বলছি, এটা কিন্তু একদম পয়সাও খরচ হয় না, অল্প পয়সায় ঘরে থাকা মাত্র দুটো পেঁয়াজ দিয়ে আমি তোমাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলছি, আমি আবারও বলছি, বারবার ওই একই কথাটাই বলছি যে 100% আমি গ্যারান্টি দিচ্ছি, তোমাদের কিন্তু বাড়িতে একটা মশা থাকবে না, সব চলে যাবে কিন্তু। আর দেখতেই পেলে বন্ধুরা, পয়সা তো এতে কিছু খরচাই নেই, একদম বাড়িতেই আমাদের নিম পাতা সব আশেপাশে আছে, আর পেঁয়াজ আর তেল আর কি আর লাগে একটা, তেমন তো কিছু লাগলোই না, তোমরা তো দেখতেই পেলে। মশা চলে যাবে, আর মশা কামড়ালে আমাদের কত ক্ষতি হয় বলো। তো তোমরা একবারটি ফলো করে অবশ্যই এইভাবে করবে, করে তারপর আমাকে কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে, আর আমার ভিডিওতে একটা লাইক করবে আর প্রচুর প্রচুর শেয়ার করবে। তো যে বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো সেই বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি সেই বন্ধুদেরকে অনুরোধ করছি ঝটপট করে সাবস্ক্রাইব করে ফেলো আর আমার পাশে থাকো, আমাকে উৎসাহিত করো। বেল আইকনটি ক্লিক করবে যাতে সর্বপ্রথমেই আমার ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। ততক্ষণে ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।